বাচ্চা কাচ্চা বলেন আর আমরা বড়রাই বলি, শুধু মাছ ভাত আর হচ্ছে মাংস খেলেই হবে না, দুধ খেলে হবে না, পাশাপাশি কিন্তু রোদ খেতে হবে, ঠিক আছে? রোদ না খেলে কিন্তু শরীর ভালো থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যেমন সকালবেলা রোদটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট মানুষের জন্য, তবে অনেকের পক্ষেই সম্ভব হয় না। তো যাই হোক, আমার পক্ষে যেহেতু এটা খুব ইজি ওয়েতে পসিবল, আজকে সেই কাজটাই করব। মানে হচ্ছে এক রুম থেকে খাট আমি অন্য রুমে ট্রান্সফার করলাম, আর এতে করে যেটা হবে সকালবেলার একদম রোদটাই সাহিত্যর গায়ে পড়বে, আর যেটা ওর জন্য এখন খুব বেশি প্রয়োজন, কারণ ওর ভিটামিন ডি লেভেল টেস্ট করেছিলাম, সেখানে দেখলাম যে কম আছে। তো আমি খুব সহজে একটা বুদ্ধি বের করলাম, আর সেটা হচ্ছে যে সকালবেলা যদি এই রুমে ঘুমায়, আর সকালবেলা তো আমি উঠি, তো জানালাটা খুলে দিলে ও ঘুমের মধ্যেই কিন্তু রোদ খেতে পারবে। আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে এই তো ঘর দুয়ার গুছিয়ে আমি বিকালবেলা একটুখানি পিঠা বানাবো, আর আজকে বানাবো ভাপা পিঠা। একটু বাইরে দেখলাম ভালোই বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তো ঠান্ডাই আছে ওয়েদারটা। আর জানেন এই পিঠাটা বানাতে এত সহজ যে আমার একটু বৃষ্টি হলেই, মানে ঠান্ডা ওয়েদার হলেই ভাপা পিঠা খেতে ইচ্ছা করে। আর এই চালগুলো এনেছিলাম গ্রাম থেকে, আর গুড়টাও একদম অরিজিনাল। আর ভাপা পিঠার চালের গুঁড়া আর হচ্ছে যদি গুড়টা ভালো হয় তাহলে যে কি টেস্ট হয়, আর বানানোর প্রসেসটা যদি এত সহজ হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এই তো চালের গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর প্রেশার কুকারে পানি দিয়েছি, আর হচ্ছে যে ঢাকনার যে সিপিটা আছে সেটা খুলে দিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু এই ছিদ্রটা দিয়ে অনেক ভাপ আসে, ভাপ ওঠে। আর এই ছিদ্রর মধ্যে আমি এই চুঙ্গিটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক মিনিট। আর এক মিনিটেই কিন্তু প্রতিটা পিঠা খুব ভালোভাবে স্টিম হবে, আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজার। আজকে বিকালের নাস্তার জন্যই এই ভাপা পিঠাটা বানিয়েছিলাম। ছয়টা পিঠা হয়েছে, অলমোস্ট তিনটা খাওয়াই হয়ে গেছে। আর সাহিত্য, সাহিত্যর বাবা, আমি তিনজনই অনেক পছন্দ করি। সাহিত্যর ম্যাডাম আসছিল বাসায়, সেই ম্যাডামকেও একটা দিয়েছিলাম। ম্যাডাম খেয়ে মানে কি বলবো, সে প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে গেল। আর সত্যি পিঠাটা এত মজা হয়েছে। তো আপু বলছিল যে, ম্যাডাম বলতে হচ্ছে মানে সাহিত্যর যে টিউটর তার কথা বলছিলাম, আপু বলছিল যে আপু আমি এত মজার পিঠা কখনোই খাইনি, ভাপা পিঠা অনেক খাইছি কিন্তু এত মজা হয় ভাপা পিঠা। তারপরে আমি আরেকটা দিছি, কিন্তু সে আবার খুব খাবার দাবার কম খায়, যাই হোক সে একটাই খেয়েছে। তো পরে যেটা দিয়েছিলাম সেখান থেকেও দেখলাম অর্ধেক খেলো। তো এই হচ্ছে ফাইনাল লুক, ভেতরের অবস্থা। আর প্রতিটা পিঠা অনেক মজার। আর এই সাইজের একটা পিঠা খেলেই কিন্তু এনাফ। আর পিঠাগুলো যদি গুড় বেশি দেন তাহলে একটু ওরকম হয়, আর গুড় কম দিলে এরকম হয়। তবে যাই হোক, আমি কিন্তু গুড় বেশি দিয়েই খাবো। ভাপা পিঠা মানে হচ্ছে গুড় নারিকেলে ভরা, ঠিক আছে, তাতেই কিন্তু বেশি মজার হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এটা ছিল পরের দিনের ভিডিও। একদম সকালবেলা আমার বারান্দাটা এত সুন্দর লাগে, আর আমি তো ঘুম থেকে উঠেই বারান্দায় চলে যাই, কারণ বারান্দায় রোদ আসে। আর বারান্দায় একটা দোলনাও <laughs> টানিয়েছি। সব কিছু মিলে আমার বারান্দাটা কিন্তু আমার খুব ভালো লাগে, জানেন। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।